আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে স্বাগতম, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজও পৃথিবীর সব দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তো দর্শক, আজ বুধবার তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ, বাংলা দশই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। পৃথিবীর সব দেশের টাকার আপডেট আজকে আপনাদেরকে জানার চেষ্টা করব। শখ সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশ টাকা আশি পয়সা থেকে আঠাশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন সাতাশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন সাতাশ টাকা বিশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাইশ টাকা সত্তর পয়সা থেকে একশো তেইশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো বাইশ টাকা তেইশ পয়সা এবং ক্যাশ পাবেন একশো বাইশ টাকা বিশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান প্রায় পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বিয়াল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা থেকে একশো তেতাল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো একচল্লিশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো একচল্লিশ টাকা সত্তর পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বিয়াল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা থেকে একশো তেতাল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো চল্লিশ টাকা দুই পয়সা, ক্যাশ পাবেন একশো উনচল্লিশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেষট্টি টাকা ছেষট্টি পয়সা থেকে একশো চৌষট্টি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো তেষট্টি টাকা ষাট পয়সা, ক্যাশ পাবেন একশো তেষট্টি টাকা চল্লিশ পয়সা। দর্শক, সিঙ্গাপুর এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা থেকে চুরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন নব্বই টাকা আশি পয়সা, ক্যাশ পাবেন উনানব্বই টাকা সত্তর পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনাশি টাকা পাঁচ পয়সা থেকে আশি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন উনাশি টাকা পাঁচ পয়সা, ক্যাশ পাবেন উনাশি টাকা দুই পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা উনষাট পয়সা থেকে বিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একানব্বই টাকা বিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে বাহাত্তর টাকা একান্ন পয়সা থেকে তিয়াত্তর টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন বাহাত্তর টাকা একান্ন পয়সা, ক্যাশ পাবেন বাহাত্তর টাকা বিশ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পনেরো টাকা পঁচাত্তর পয়সা থেকে তিনশো ষোলো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো পনেরো টাকা পঁচাত্তর পয়সা, ক্যাশ পাবেন তিনশো পনেরো টাকা বিশ পয়সা।
দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পঁচিশ টাকা সত্তর পয়সা থেকে তিনশো ছাব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো চব্বিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো চব্বিশ টাকা সত্তর পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা আটষট্টি পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা আটষট্টি পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো আটানব্বই টাকা পঁচিশ পয়সা থেকে তিনশো নিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো অষ্টআশি টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন তিনশো নব্বই টাকা বিশ পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো সাতচল্লিশ টাকা তিন পয়সা থেকে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো সাতচল্লিশ টাকা তিন পয়সা, ক্যাশ পাবেন একশো সাতচল্লিশ টাকা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা তিন পয়সা থেকে ছয় টাকা সত্তর পয়সা পর্যন্ত সকল এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পাবেন ছয় টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা বিশ পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো পঞ্চাশ পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো বাউন্ন পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা একচল্লিশ পয়সা, বিকাশে পাবেন এক টাকা চল্লিশ পয়সা, ক্যাশ এক টাকা চল্লিশ পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা চুয়াল্লিশ পয়সা থেকে ষোলো টাকা সত্তর পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন ষোলো টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন ষোলো টাকা বিশ পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা সত্তর পয়সা থেকে ষাট টাকা নব্বই পয়সা পর্যন্ত। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক নব্বই পয়সা থেকে পঁচানব্বই পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা, ক্যাশ পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা। দর্শক, তুরস্কের এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিন টাকা উনপঞ্চাশ থেকে তিন টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চব্বিশ টাকা চল্লিশ পয়সা থেকে চব্বিশ টাকা সত্তর পয়সা পর্যন্ত পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। বিকাশে পাবেন চব্বিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন চব্বিশ টাকা সত্তর পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।